আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে নাইফের স্পিড। আমাদের কিন্তু অনেক কাজের প্রয়োজন হয় যে আমাদের যে নাইফ আছে নাইফের স্পিডটা কমানো বা বাড়ানো। তো আমাদের এই মেশিনের নাইফের স্পিড খুবই কম, দেখুন নাইফ একদম স্লো মারতেছে। আর মেশিনের মডেল হচ্ছে DDL 8000A। তো এই মেশিনের আমাদের নাইফ একদম স্লো মারতেছে, দেখুন। এখন এই মেশিনের নাইফ আপনারা কিভাবে ঠিক করবেন, স্পিড বাড়াবেন অথবা কমাবেন। চাইলে এই মেশিনের স্পিড বাড়াতেও পারেন আবার কমাতেও পারেন। আমাদের কিছু কিছু কাজের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয় আমাদের মেশিনের স্পিড কমানোর জন্য। আবার যদি অতিরিক্ত স্পিড হয় সেক্ষেত্রে কিন্তু নাইফ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন আজকে এই প্রসেসটা শিখি। তো এই নাইফের স্পিড বাড়ানোর জন্য আমাদের মেমোরি বাটনে প্রবেশ করতে হবে। তো এম বাটনের চাপ দিতে হবে, তারপর P0 আসবে, আমাদের যেতে হবে প্রোগ্রাম নাম্বারে, আমাদের যেতে হবে 50 নাম্বার প্রোগ্রামে। তো দেখুন আমি কিন্তু যাচ্ছি, কিন্তু 50 নাম্বার কিন্তু আসতেছে না, 49 তারপর 53। তো এভাবে কিন্তু আমার প্রোগ্রামে যাওয়া যাবে না, তার জন্য কিন্তু আমাদেরকে মানে আরও ভিতরে যেতে হবে, মেমোরির ভিতরে। ওই প্রোগ্রামটা হাইড করা আছে। এখন এখানে কিভাবে যাবেন, এখানে যাওয়ার জন্য সুইচটা প্রথমে বন্ধ করবেন, তারপরে এম বাটনে চাপ দিয়ে সুইচ অন করতে হবে।
Changing memory switch.
এখানে P45 programme আসছে, এবার আমাদের যেতে হবে 50 নাম্বারে। এখন কিন্তু 50 নাম্বার চলে আসছে। তারপর আমার এই দুইটা, তারপরে এই দুইটা বাটনের সাহায্যে এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে যে এখানে দেখুন 46 আছে। হ্যাঁ, এখন এখান থেকে যদি আপনি বাড়িয়ে দেন তাহলে কিন্তু নাইফের স্পিডটা বেড়ে যাবে। তো আমি একটু বাড়িয়ে দেখাচ্ছি। এবং সঠিক নাইফের যে মেজারমেন্ট এটা সঠিক কত সেটা আমি দেখাবো, তো সাথেই থাকবেন। ধরুন আমি 470 রাখলাম, রাখার পর ইন্টার সেভ। এখন দেখেন নাইফের স্পিড কি বাড়ছে নাকি কমছে। তো বন্ধুরা দেখেন এখনও কিন্তু প্রচুর জোরে মারতেছে। এরকম যদি জোরে মারে তাহলে কিন্তু নাইফ কিন্তু ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকবেই। এই যে দেখতে পাচ্ছেন অনেক জোরে মারতেছে। তো এটার সঠিক মাপটা কি সেটা আমি দেখাইতেছি।
Changing memory switch.
এটার এই যে প্রথমে P50 আসবেন, আসার পরে মাইনাস বাটন আসার পরে এইবার দুইটা বাটনের সাহায্যে আমরা এই পারে আসবো। এখন এখান থেকে আমাদের কমে নিতে হবে। তা আগে কিন্তু আমাদের কম ছিল, আমি সোলো যখন মারছে তখন আমি দেখাইছি কত ছিল। তো এবার আবার আমি সঠিক যেটা সেখানে যাচ্ছি।
দিবেন হচ্ছে আমরা এই মেশিনটি যখন রিসেট দিই তখন কিন্তু সঠিক একটা মেজারমেন্ট আসে, তো ওটাই হচ্ছে সঠিক। সঠিক হচ্ছে 180 বা 90 এরকম। তো আমি 180 রাখতেছি, 180 বা 90 এরকম রাখলে আপনি স্ট্যান্ডার্ড। তো আমি 180 রাখলাম, রাখার পরে সিলেক্ট। এখন আমি চালাই, দেখুন এখন যেভাবে মারতাছে এটা কিন্তু একদম সঠিক, বুঝতে পারছেন? এখন যেভাবে মারতাছে এভাবে মারলে নিডলও ভাঙবে না এমনকি নাইফও ভাঙবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে মুভিং নাইফের স্পিড বাড়াবেন অথবা কমাবেন। তো ভিডিওটি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।